কাজল শেখের বিস্ফোরক মন্তব্য আরজিকর কাণ্ডে। যদি সঠিক বিচার না হয় তাহলে সিবিআই এর দপ্তর ঘেরাও করা হবে। আজ নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর থানার অন্তর্গত কুজুটিপাড়ায় আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। এই প্রতিবাদ মিছিলে কয়েক হাজার মানুষ ধর্ম মত নির্বিশেষে আরজিকর কাণ্ডে কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবিতে পথে নেমেছিলেন। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মাল, নানুর তৃণমূল ব্লক কংগ্রেসের সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আরজিকরের ঘটনা ভীষণই দুঃখজনক। এই ঘটনায় যারা দোষী তাদের বিরুদ্ধে মানুষ পথে নেমেছে এবং দোষীদের বারংবার ফাঁসির দাবি তুলছেন মানুষজন। রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক এবং দোষীদের
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে তার পরিবারকে দেখা করেছেন, কথা বলেছেন, পুলিশকে সব রকম ব্যবস্থা গ্রহণের কথা তিনি বলেছেন। তারপরও তিনি একটা কথা বলেছেন, যদি কেউ মনে করে যে সিবিআই তদন্ত করলে আরো ভালো হবে, আমার দিক থেকে আমার কোনো আপত্তি নেই, আমার সমর্থন থাকবে। তিনি প্রথম দিন থেকে কিন্তু কথা বলছেন। যে কথা মাননীয় বিধায়ক এটা বললেন, এখানে উপস্থিত আছেন আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি।
বন্দ্যোপাধ্যায় সুখ দুঃখ আপদ বিপদে সব সময় মানুষের পাশে থাকে। একের পর এক 84 প্রকল্প বাস্তবায়িত করে সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে বাংলাকে এগিয়ে নিয়ে গেছে। সবতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। 26শে নির্বাচন আসছে বন্ধু, ওয়েট করুন, অপেক্ষা করুন, খেলা হবে। 77 পেয়েছেন 21-এ, 26-এ জিরো হবেন, মিলিয়ে নেবেন। বাংলা মানুষকে ভাঁওতা দিয়ে, ভুল বুঝিয়ে, ধোকা দিয়ে বাংলা মানুষকে রাখা যাবে না। বাংলার মানুষের কণ্ঠকে স্তব্ধ করা যাবে না। বাংলা মানুষ লড়াই করতে জানে, বাংলা মানুষ সংঘবদ্ধ হতে জানে, বাংলা মানুষ একত্রিত হতে জানে। তাই আমরা
না হয় সিবিআই অফিস ঘেরাও হবে, হুমকি দিচ্ছেন আপনি।
অবশ্যই হবে। সারা বাংলার মানুষ একত্রিত হয়েছে, সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে। সিবিআই এর আগেও অনেক কেস হ্যান্ডওভার হাতে দেওয়া হয়েছিল, কিন্তু একটা কেসেরও কিনারা করতে পারেনি। কিন্তু এই কেসের অবিলম্বে কিনারা সিবিআইকে করতে হবে এবং যে দোষী, যে অপরাধী, রবিবারের মধ্যে তাদের ফাঁসির কণ্ঠে, তাদেরকে ফাঁসির দড়িতে তাদের গলাতে লাগাতে হবে এবং ঝুলাতে হবে। এটা আমাদের দাবি। এবং এটা গণতান্ত্রিক দেশ, আমাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সরকার তৈরি হয়। স্বভাবত কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত সিবিআইকে আমাদের কথা শুনতে হবে। বাংলার মানুষ গর্জে উঠেছে, বাংলার মানুষ সোচ্চার হয়েছে। স্বভাবতই আমাদের আওয়াজ স্তব্ধ করা যাবে না, তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে।
দাদা, রাম বামের কথা বললেন, এবার আপনারা আজ পথে নেমেছেন।
দেখুন, বামফ্রন্টকে অলরেডি বাংলা মানুষ জিরো করে দিয়েছে, শূন্য হয়ে গেছে। বিধানসভায় কেউ নেই, লোকসভাতে কেউ নেই। বিজেপি 19-এ পেয়েছিল 18টা, 24-এ এসে 12টায় নেমেছে। 21-এ পেয়েছিল 77টা, আমরা ওয়েট করুন 26-এ জিরোতে নামিয়ে দেবে বাংলার মানুষ। কারণ বাংলা মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী জয়যুক্ত করবে। বাংলা মানুষ বুঝতে শিখেছে। বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ দেখিয়েছে, যে দিশা দেখিয়েছে, সেই পথেই হাঁটছে। পথ এটাই উন্নয়ন। 2011 থেকে 2024 মাত্র কয়েক বছরের ব্যবধানে অভাবনীয় পরিবর্তন মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় ঘটেছেন বাংলা বুকে। স্বভাবতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। তিনি যে দিশা দেখাবেন, যে পথ দেখাবেন, সেই পথেই আমরা হাঁটবো। প্রয়োজনে সিবিআইকে কেসে তদন্ত করছে, করুক, এ বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। কেন্দ্রীয় এজেন্সি করতেই পারে, কিন্তু কারো উঙ্গুল হেলে চলবে সেটা আমরা মানব না। যদি অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে তাদের ফাঁসির কণ্ঠে না দেয়, ফাঁসি তাদের না দেয়, তাদের সাজা যদি না হয়, তাহলে আমরা সিবিআই অফিস পর্যন্ত ঘেরাও করব।
প্রথমে আরজিকর, পরে বর্ধমান, একজনকে গলা চেপে এবং একজনকে গলা কেটে মারা হলো। এই বিষয়ে কি বলবেন? একের পর এক ঘটনা ঘটছে।
দেখুন, একের পর এক যে ঘটনা ঘটছে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময়ের জন্য লক্ষ্য করছেন। সারা ভারত বাংলার বিভিন্ন প্রান্তে এ ধরনের ঘটনা দু একটা কিঞ্চিত ঘটনা ঘটতেছে, সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করেছে, পুলিশ তার ব্যবস্থা করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এ ধরনের একাধিক ঘটনা ঘটেছে। আমরা দেখেছেন মণিপুরে, মিজোরামে, উত্তরপ্রদেশে কি ধরনের ঘটনা ঘটেছে, নক্করজনক ঘটনা। মণিপুরে এক মাস নেটওয়ার্ক বন্ধ ছিল। আমরা দেখেছি মণিপুরে মহিলাদের উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হয়েছিল। আমরা দেখেছেন উত্তরপ্রদেশে মানুষকে আগুন জ্বালিয়ে, পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তারপর সেটাকে ভিডিও আকার নিয়ে হোয়াটসঅ্যাপে প্রকাশ করা হয়েছিল। এই ধরনের নক্কারজনক ঘটনা সারা ভারতবর্ষের বিজেপি রাজ্যগুলো ঘটেই চলেছে অবিরাম। কিন্তু বাংলাতে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই অ্যারেস্ট হয়েছে। এটা অন্য কোনো রাজ্যে দেখাতে পারবেন না, অন্য কোনো রাজ্যে নেই। সেই রাজ্যের যা দায়িত্ব আছে তা তাদের আড়াল করতে চাই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ডে ওয়ান থেকে বলেছেন রবিবারের মধ্যে ফাঁসি হবে, ফাঁসি দেওয়া হবে, পুলিশ প্রশাসন তার ব্যবস্থা করবে। কিন্তু বিজেপি কি করলো, বিজেপি কি করছে সেটাই আমরা দেখতে চাই। এদের ফাঁসি আমরা চাই রবিবারের মধ্যে, ফাঁসি না হলে তারপর আমরা ব্যবস্থা নেব।
দাদা, কালকে তো রবিবার, কালকের মধ্যে কি সম্ভব?
অবশ্যই সম্ভব, কেন সম্ভব নয়? যদি মমতা বন্দ্যোপাধ্যায় রবিবারের মধ্যে ফাঁসির ব্যবস্থা করবো বলেছিলেন, তাকে কেন ছাড়া হলো না? যদি ছাড়তেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যদি বাংলার পুলিশ এর বিচার করতো, এর দেখভাল দায়িত্ব থাকতো, অবশ্যই রবিবারের মধ্যে ফাঁসি হতো। সেই জন্য আমাদের দাবি রবিবারের মধ্যে ফাঁসি হতে হবে।
আরজি কাণ্ডে যে ভাঙচুরটা হয়েছে সেখানে অনেক তৃণমূল কর্মীকে
আরজিকর কাণ্ডে যে যাদের দেখা গেছে তাদের মধ্যে এসইউসিআই ফ্ল্যাগ ছিল, ফেস্টুন ছিল, আর বিজেপি কর্মীরা যারা ছিল তারা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে ওখানে গিয়েছিল। সেটা আমরা সবাই দেখেছি, আপনাদের মাধ্যমে দেখেছি। এখনো পর্যন্ত তৃণমূলের কোনো কর্মীকে আমরা দেখতে পাইনি। জানি না আপনি কোন সোর্সের মাধ্যমে দেখতে পেয়েছেন।
কাউন্সিলরের একটা ঘনিষ্ঠ লোক ছিল, তৃণমূলের কাউন্সিলরের ঘনিষ্ঠ।
ঘনিষ্ঠ কাউন্সিলর ছিল না, সে ঘনিষ্ঠ আপনার কাছে ঘনিষ্ঠ হতে পারে, এমনি কেউ এসে আমাদের সঙ্গে ছবি তুলতে পারে, তার মানে সে এই নয় যে আমার সঙ্গে ঘনিষ্ঠ। এটা নাও হতে পারে, সে বিজেপি সমর্থক হতে পারে, সে এসইউসিআই সমর্থক হতে পারে। কাউন্সিলের সঙ্গে ছবি তুললে কাউন্সিলের ঘনিষ্ঠ হওয়া যায় না।
দাদা, কালকেই তো রবিবার, তারপরে সোমবারই কি যদি বিচার না হয়, ফাঁসি না হয়, তাহলে আপনারা সিপি কমপ্লেক্স যাবেন?
অবশ্যই আমাদের রাজ্য নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমরা অনুযায়ী আমরা চলবো। কিন্তু বাংলা মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে, বাংলা মানুষ একত্রিত হচ্ছে, বাংলা মানুষ সংঘবদ্ধ হচ্ছে। যদি
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ, পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।